নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. জন-বর্জন সভার আগে BJP র লাভ, চমকে গেছেন নিশ্চয়ই আপনারা, তবে চমকাবেন না, পুরোটা শোনার পরে আপনিও বলবেন হ্যাঁ, জন-বর্জন সভার আগে BJP র কিন্তু লাভই লাভ। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন যে আগামী কদিনের মধ্যেই জনবর্জন, ও না, এটা আবার নাকি তৃণমূলের জনগর্জন, তবে জনতার কাছে এটা জনবর্জনের মতো, কারণ এই পার্টিটাকে জনতা বর্জন করার জায়গায় নিয়ে চলে গেছে। তাই জন-বর্জন সভা যেটা হবে তার আগেই BJP কিন্তু দু দুটো লাভ করে নিল একদিনে, মাত্র একদিনে দু দুটো লাভ। কি অদ্ভুত দিন আজকে। জন-বর্জন সভার আগে এই পর পর দিনগুলো, মানে পর পর ঝটকা আর লাভ BJP র। চলুন খোলসা করে বলি। আপনারা জানেন আজকে আমাদের রাজ্যে, কেন বলবো গোটা দেশের কাছে একটা খুব ভালো দিন ছিল, কারণ এই দিনটায় যোগদান করলেন স্বয়ং এই রাজ্যে সবাই যাকে আমরা ভরসা করি সেই অভিজিৎ গাঙ্গুলি, অর্থাৎ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তিনি যোগদান করলেন BJP তে, আনুষ্ঠানিকভাবে যোগদান পর্ব হয়ে গেল, তারপর তিনি এগোনো শপথ নিয়ে নিলেন। এরকমই একটা দিন, তার আগের দিন আমরা দেখলাম তাপস রায় যোগদান করলেন। তাপস রায় যোগদান করা মানে হচ্ছে তৃণমূলের একটা বড় অংশ ভেঙে যাওয়া, কারণ তাপস রায় সেই বিধায়ক এবং মন্ত্রী ছিলেন একদিন, প্রাক্তন মন্ত্রী, এবং বারবার জিতেছেন। তার সাংগঠনিক ক্ষমতা, দক্ষতা, তার রাজনৈতিক সত্তা সমস্ত কিছুই কিন্তু বেশ বড় মাপের একটা। স্বয়ং শুভেন্দু অধিকারীও তাকে কিন্তু যথেষ্ট সম্মান করে, যথেষ্ট সমীহ করে চলেন, আর প্রত্যেকটা রাজনীতিবিদ তাকে সম্মান করেই চলে। তাপস রায় আসার পরে হয় না যে তুমি আমার দল থেকে একজনকে নিয়েছো, তাহলে আমিও একজনকে নিয়ে নিই, এই গল্পে চলে গেল কিন্তু তৃণমূল কংগ্রেস। আমরা আজকে দেখলাম যে ভাইপোর সঙ্গে হাঁটতে শুরু করেছেন মুকুটমণি অধিকারী। মুকুটমণি অধিকারীটা কে? না, রানাঘাট দক্ষিণের একজন বিধায়ক। এনাকে নিয়ে অনেক কিছু ছিল, শুনেছিলাম রানাঘাটে নাকি এনাকেই ক্যান্ডিডেট করা হবে। এই রানাঘাট নিয়েই কিন্তু আমার কাছে একটা ফোন এসেছিল যে জগন্নাথ সরকারকে বাদ দিয়ে কি করে মুকুটমণি অধিকারীর নাম আসে। আমি অবাক হয়ে ভেবেছিলাম যে এটা কে বলছে, তখন জানলাম যে কিছু কিছু জায়গায় লিস্ট বের করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে আমার একটা প্রতিবেদন হয়েছিল যে আমি দেখেছি ওনার কাগজ নিয়ে যে লিস্ট। তার পেছনে কি কারণ ছিল? কারণ এই মুকুটমণি অধিকারী সম্বন্ধে আমার ধারণা ছিল, কারণ মুকুটমণি অধিকারী নামে অনেকগুলো কেস চলছিল। তার মধ্যে একটা ছিল বিখ্যাত, সেটা হচ্ছে তার স্ত্রীকে মারার জন্য 11 দিনের মাথায় তার স্ত্রীকে মারেন, সেটা নিয়ে এফআইআর হয়েছে। আজকে শুভেন্দু অধিকারী অর্থাৎ বিরোধী দলনেতা এবং BJP নেতা, তিনি কিন্তু এটাকে পোস্টও করেছেন তার এক্স হ্যান্ডেলে। এই ঘটনাটা সবাই জানি আমরা, এবং এই ঘটনাটা জানতাম বলে আমি অবাক হয়ে গেছিলাম যখন রানাঘাট থেকে আমার কাছে ফোন আসছে যে রানাঘাট লোকসভাতে কী করে জগন্নাথ সরকারকে সরিয়ে দিয়ে মুকুটমণি অধিকারীকে করা হচ্ছে। তখনই আমি বুঝেছিলাম যে কোথাও গন্ডগোল হচ্ছে, এবং অবশেষে দেখা গেল জগন্নাথ সরকারই সেখানে টিকিট পেয়েছেন। যেটা হয় BJP র কে কী টিকিট পাবে না পাবে এটা বলার ক্ষমতা কারো সাধারণত নেই। ওই আন্দাজে ওই বলে না ঝড়ে বক মরে, এই টাইপের কথাবার্তা অনেকে বলেন, কিন্তু অ্যাকচুয়ালি কারোরটাই মেলে না। জগন্নাথ সরকার তাকে বাদ দিয়ে মুকুটমণি অধিকারী, যারা যারা ভাবছিলেন যে সমস্ত চ্যানেল, টিভি চ্যানেল, ফিভি চ্যানেলগুলো বলছিল, তারা ইচ্ছা করে এই ব্লান্ডারটা করার চেষ্টা করছিল, কারণ তাহলে তৃণমূলের পক্ষে সুবিধা হতো এই মুকুটমণি অধিকারীর নাম করে বলা। এবং পরবর্তী ক্ষেত্রে মুকুটমণি অধিকারী যেরকম আজকে চলে গেছেন, এরপরে হয়তো লোকসভা টিকিটে জিতে গিয়ে চলে যেতেন, তবে তাকে দাঁড় করালে রানাঘাট টিকিটটা বলে বলে তৃণমূল জিতত। কাজেই সেখানে তৃণমূলের মানে কি বলবো, BJP র মনোভাবাপন্ন লোকেদের, যারা BJP কে ভোট দেবে তাদের মনটাকে ভাঙার জন্য এই মুকুটমণি অধিকারীর নামটা হাইলাইট করা হয়েছিল বিভিন্ন চ্যানেলের মারফত। তো যাই হোক, আপাতত মুকুটমণি অধিকারীকে কিন্তু হাতে নিয়ে নিল তৃণমূল। তো যাই হোক, মুকুটমণি অধিকারীর নামটা বাদ যায় এবং তারপর জগন্নাথ সরকার যেটা হওয়ার ছিল সেটাই হয়েছে এবং রানাঘাটটা BJP জিতবেই, এতে কোনো সন্দেহ নেই। আর এই মুকুটমণি অধিকারী চলে গেল কোথায় না, মুকুটমণি অধিকারীকে টেনে নিল এই ভাইপো, ভাইপো তার সঙ্গে হাঁটালো এবং তারপরে দেখলাম আমরা যে তৃণমূল কংগ্রেস তাকে বরণ করে নিল। যে তৃণমূল কংগ্রেস একদিন এই মুকুটমণি অধিকারী সম্বন্ধে বলেছিল, তাকে আবার বরণ করে নিল। ঠিক আছে, এটা হয় রাজনীতিতে, এটা হতে পারে, মানলাম। কিন্তু যদি হিসাব করে দেখা যায় যে তাপস রায়ের বদলে মুকুটমণি অধিকারী, এক তো স্ট্রেচারে খাটে না, দ্বিতীয়ত হচ্ছে তাপস রায় যা কাজ করেছেন সেই কাজটা এই BJP র এমএলএ করার ক্ষমতাও রাখে না। বলুন কেন? দেখুন, তাপস রায়ের সঙ্গে মুকুটমণি অধিকারী তুলনা করা, ওই একটা চলে না কথা যে কোথায় কাশ্মীরিউল, এই টাইপের আর কি, তো সেই জায়গায় চলে যায়। কিন্তু আমি বলছি না ওটা কথা, আমি বলছি যে সাধারণভাবে হিসেবে বুঝুন, তাপস রায় বা BJP তে যে সমস্ত বিধায়করা তৃণমূল থেকে এসছেন তারা প্রত্যেকে কিন্তু বিধায়ক পদটাকে ত্যাগ করেছিলেন। আর উল্টো দিকে তৃণমূল দেখুন, একজনকেও বিধায়ক পদ ত্যাগ করিয়ে আনছে না, অর্থাৎ তারা জানে তাদের দম নেই। অর্থাৎ তৃণমূলের ভাইপো বলুন আর পিসি বলুন, কারোর দম নেই যে একটা BJP ক্যান্ডিডেটকে বলবে তোমরা আগে বিধায়ক পদ ছেড়ে দাও তারপরে আমার দলে এসো। শুধুমাত্র ব্যতিক্রমী ছিলেন বাবুল সুপ্রিয়, যিনি আগে ছেড়ে দিয়েছিলেন, পরে সিদ্ধান্ত নিয়েছিলেন তৃণমূলে যাব, কিন্তু আগে পদত্যাগ করেছিলেন। বাকি না, BJP থেকে যে সমস্ত এমএলএ গুলো গেছে তাদের চাল চুলো কিচ্ছু জুটবে না যদি তারা BJP র টিকিটে না দাঁড়ায়। অর্থাৎ তৃণমূলে যদি দাঁড়ায় তারা হেরে যাবে। তাই তাদেরকে তৃণমূল কোনো রিস্ক নেয় না। তৃণমূল হচ্ছে এইখানে একটা হয় চৌর্য বৃত্তি, আর এরাও যাচ্ছে সেই মানে কি বলবো চুরি করার মতো চলে যাচ্ছে, চোরেদের মতো চলে যাওয়া। জিতছে BJP র লোকেদের ভোটে, জিতে বিধায়ক পদটা পদত্যাগ করে তারপর যা দম থাকলে, কিন্তু দম তো এদের নেই, কারণ এরা জানে আমরা জিতে গেছি একবার BJP র ওই লোকেদের ভরসায়, আমাদের নিজস্ব কোনো ক্যারিশমা নেই। তাই মোদির ভরসায়, BJP র ভরসায়, BJP র কর্মীদের ভরসায় জিতে আসা লোকগুলো টুক করে চলে যায় অন্য জায়গায়। আর তৃণমূল কংগ্রেস এমনই একটা দল, বলে নিজেদের নাকি অনেক কিছু নীতি নিষ্ঠা আছে, নীতি কি নীতি নিষ্ঠা, কাঁচ কলা আছে, তাই তারা অন্য দলের বিধায়কদের নিজের দলে বিধায়ক বলে।
নিয়ে চলে আসে, বিধায়ক পদটাকে পদত্যাগ করতে বলে না, দম নেই, জানে একটাও বিধায়ক জিততে পারবে না। BJP র বিধায়করা যারা জিতে যাচ্ছে, এই যে মুকুটমণি অধিকারী বলুন, এই যে পাল্টিবাজগুলো, এরা জনগণের কাছ থেকে ভোট নিচ্ছে কিসের জন্য? না আমি BJP তে দাঁড়িয়েছি, BJP র কর্মীরা প্রাণপাত করে দিচ্ছে, মোদিজির সিম্বলটাকে কাজে লাগাচ্ছে, করে গেরুয়া বস্ত্র ফস্ত্র পরে লোককে হিন্দুত্ববাদী বলে দিয়ে ভোট ফোট নিয়ে নিল। নেওয়ার পরে আরে দল বদল করছিস, আদর্শ বদল করছিস, কর, বিধায়ক পদটা ছাড়, সে মুড়োদে নেই এদের, মুড়োদে এদের কিচ্ছু নেই। এরা বিধায়ক পদটা ঠিক BJP রেখে দিচ্ছে, গিয়ে চলে যাচ্ছে কোথায় না তৃণমূলের। অর্থাৎ দ্বিচারিতা, দ্বিচারিতা সম্পন্ন লোকগুলো BJP থেকে চলে গেলে BJP র কিন্তু মঙ্গল। তাই BJP র কিন্তু দেখুন একসঙ্গে দুটো লাভ হলো। এই জনবর্জন সভার আগে, মানে জনবর্জন সভা 10 তারিখ আছে শুনছিলাম, তো জনবর্জন সভার আগে BJP র কিন্তু আক্ষরিকভাবে লাভ হচ্ছে। এক তো একটা মাথার ওপর বোঝা ছিল, নিজের স্ত্রীকে মারার দায়ের এগেনস্টে 498 হয়ে আছে, কেস হয়ে রয়েছে, তার বিরুদ্ধে এফআইআর চলেছে, সব কিছুতে জড়িয়ে থাকা এই লোকটি আপাতত BJP র কাছেই ছিল গলগ্রহ। তাই BJP থেকে যত তাড়াতাড়ি চলে গেছে তত মঙ্গল হয়েছে। বহুত সবাই অনেকে বলেছিল যে লোকসভা টিকিট নাকি পেয়ে যাবে, কিন্তু দেখা গেল শেষ পর্যন্ত লোকসভার টিকিট তো কাঁচকলা, কোনো কিছুই পেল না, এবং নিজের জায়গা যেখানে অর্থাৎ ওই তৃণমূলে যাওয়াটাই ঠিক তার কাছে চলে গেছে। আপাতত তৃণমূল নিয়ে কিন্তু একে ফেসে গেছে, এবং ফেসে যাওয়াটা স্বাভাবিক ছিল, কারণ এই টাইপের লোকেদের নিলে মানে নিয়ে চললে BJP রই ছিল প্রশ্নের উত্তর দেওয়ার জায়গা, যে কি করে রয়েছে, কেন রয়েছে, ভাবুন। আর একে কিনা এমপি ক্যান্ডিডেটের কথা সবাই ভাবছিল, কল্পনা করছিল যে এ হবে এমপি টিকিটে দাঁড়াবে, দাঁড়ালে কি হতো ভাবুন। তাই রানাঘাটবাসী যারা আমাকে ফোন করেছিলেন যে জগন্নাথ সরকারকে কেন করা হচ্ছে না দাদা, শুনলাম নাকি চেঞ্জ হয়ে গেছে, তারা নিশ্চয়ই এখন খুশি হয়েছেন। এবং তার সঙ্গে সঙ্গে যারা হুগলির আমাকে ফোন করেছিলেন, বলেছিলেন লকেট চ্যাটার্জিকে কেন লকেট দিকে সরিয়ে দেওয়া হচ্ছে, এখন নিশ্চয়ই আপনারা খুশি। অর্থাৎ কোথাও আপনারা আগে থেকে ঘাবড়ে যাবেন না, BJP তে এসব জানাও যায় না, আর BJP র এইসব আবর্জনা যারা চলে যাচ্ছে বাঁচা যাচ্ছে, বাঁচা যাচ্ছে। যারা সন্দেশখালী ঘটনা দেখার পরেও যারা তৃণমূলে লাফাচ্ছে তারা ওখানে থাকাই ভালো, কারণ শেখ শাহজাহানের পদ খালি হয়ে গেছে, পোস্ট খালি হয়ে গেছে, সেখানে যারা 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 যেতে চাইছে যেতে দিন, এতে মঙ্গল হবে। কারণ জনতা এদেরকে বর্জন করে দিয়েছে। তাই জনবর্জন সবার আগে BJP র কিন্তু আক্ষরিক অর্থে লাভ হলো। এবার বলুন লাভ না ক্ষতি? আমি যে কথাগুলো বললাম ভুল? যদি মনে হয় আমি ঠিক বলেছি তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ারও করবেন সবাইকে, আর কমেন্টস করে জানাবেন যে হ্যাঁ আমি ঠিক ছিলাম। আর যদি মনে হয় আমি ভুল বলেছি, কোথাও মনে হচ্ছে আমার ভুল হয়েছে কথাটা, লিখে দেবেন, আমি আমার ভুলটা শুধরে নেব। কারণ আমার ভুল হতেই পারে, বলতে বলতে ভুল হতে পারে। এই দলবদ্ধ লোকগুলোকে দেখলে ভুল হয়ে যাওয়া স্বাভাবিক, কারণ মানুষের ভোটে জিতে আসা, ভারতবর্ষের আইন কানুন না চেঞ্জ করা দরকার আছে। আমার তো মনে হয় এখানে খুব করা উচিত যে তুমি যেত, তুমি দল বদল করো, প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, ব্যক্তি স্বাধীনতা আছে, দল বদল করতেই পারি, কিন্তু তার জন্য তুমি লোককে ঠকাবে কেন? যে লোকের ভোটে তুমি জিতে এসছো সেই বিধায়ক পদটা বা এমএলএ পদটা বা এমপি পদটা বা পঞ্চায়েতে যা আছে পদ আছে বা কাউন্সিলর সব ছেড়ে দাও, ছেড়ে দিয়ে তুমি যাও, দম থাকলে জিতে দেখাও। আর এটা হলেই এই দল বদল করার চিন্তা ভাবনা করা লোকগুলো যারা আদর্শের জন্য বা কোনো কিছুর জন্য যায় না, শুধুমাত্র পেলাম না তাই চলে গেলাম, এরা সব চেঞ্জ হয়ে যাবে। মানে তাপস রায়ের মতো লোকেদের সুবিধা হবে, শুভেন্দু অধিকারীর মতো লোকেদের সুবিধা হবে, তারা ঠিক জায়গায় ঠিক কাজটা করে সব ছেড়ে দিয়েছে। শুভেন্দু অধিকারী সমস্ত কিছু ত্যাগ করে, মন্ত্রিত্ব ত্যাগ করা, বিধায়ক পদ ত্যাগ করা করে এসেছিলেন, গদ্দার বলছে তাকে। আর এরা থেকে BJP টিকিটে জিতেছে, বিধায়ক পদটা রেখে দিয়ে চলে গেছে। তফাৎ এখানে। যদি এই মুকুটমণি অধিকারীর দম থাকে, বিধায়ক পদ ছেড়ে দেয়, তাহলে আমি আর একবার প্রতিবেদন করে ক্ষমা চেয়ে নেবো তার কাছে। তবে তার স্ত্রীর কাছে তিনি ক্ষমা পেয়েছেন কি কেসটা চলছে বা চলছে না, বা এইমসের কেসে কি হয়েছে সেটা নিয়ে আমি জানি না, তাই সেগুলো নিয়ে আর বলার কিছু জায়গায় নেই। সেগুলো নয় মুকুটমণি অধিকারী নিজেই বলবেন বা তৃণমূল নিজেই দেবে সার্টিফিকেট। যেরকম একটা জেল থেকে বেলে থাকা মুখপাত্র ছিল, এখন অবশ্য মুখপাত্র নেই, কি পাত্র জানি না, তবে সেই বক্তব্য রাখে, সে নিশ্চয়ই বক্তব্য দিয়ে জানাবে। আমরা দেখার অপেক্ষায় রইলাম। কি বলছেন, ঠিক বলেছি? আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের Rudra Barta. প্রতিবেদন ভালো লাগলে লাইক করবেন, যদি মনে শেয়ার যোগ্য শেয়ার করবেন, যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।